নমস্কার বন্ধুরা শুভ মহালয়া সকলকে জানায় মহালয়ার শুভেচ্ছা পিতৃপক্ষের শেষ দেবী পক্ষে শুরু আজ আমার নিবেদন তোমার দুর্গা আমার দুর্গা কবি সুব্রত পাল তোমার দুর্গা মহালয়া ভরেই শরৎ মাখছে গায়ে আমার দুর্গা এখনো দেখছি ফুটপাতে জন্মায় তোমার দুর্গা অকাল বোধন একশো আটটা খুন আমার দুর্গা দূর থেকে দেখে খিচুড়ির স্কুল তোমার দুর্গা আগমনী গান গিরিরাজ কন্যা আমার দুর্গা ঘরদোর ভাষা বাদ ফাঁকা বন্যার তোমার দুর্গা প্রতিবার আসে বাবা মার বাড়িতে আমার দুর্গা মার কোলে পিঠে বাবার খবর নেই তোমার দুর্গা টেক্কা দিয়েছে এবার থিমের পুজো আমার দুর্গা ইট বয়ে বয়ে একেবারেই পুজো তোমার দুর্গা হুল্লোড়ে মাতে প্যান্ডেলে প্যান্ডেলে আমার দুর্গা বাঁচতে শিখেছে অতীতকে ছুঁড়ে ফেলে আমার দুর্গা রোজ সেজে গুজে খোঁজে তার সংসার তোমার দুর্গা শপিং মলে কফির ধোঁয়ায় ওড়ে আমার দুর্গা চা বানাচ্ছে তিন রাস্তার মোড়ে তোমার দুর্গা বহু জাতিকের বহু জনহিত আমার দুর্গা কালকে জন্ম আজও তথৈবচ তোমার দুর্গা ছবির প্রেমের প্রেমের শিউলি এবং কাশে আমার দুর্গা এখনো আশায় কেউ যদি ভালোবাসে তোমার দুর্গা ধুলুচি নাচে ঠেং কুর ঢাকে আমার দুর্গা ঘুরেই মরছে দশ চক্রের পাকে তোমার দুর্গা অঢেল খাবার অঢেল নষ্ট হয় আমার দুর্গা দিন আনানি কিছু নেই সঞ্চয় তোমার দুর্গা কুলকুল নদী স্নেহের প্রথম পাঠ আমার দুর্গা নখের আচরে ভয়ই সুখিয়ে কাঠ তোমার দুর্গা অস্ত্র সানাই সিংহবাহিনী রূপ আমার দুর্গা কাঁদতে কাঁদতে নির্বাক নিঃসুখ তোমার দুর্গা দশভূজা হয়ে অসুরের মাথা কাটে আমার দুর্গা অপুষ্ট নিয়ে ধুকতে ধুকতে হাঁটে আমার দুর্গা কবে বলো আর তোমার দুর্গা হবে আমার আকাশ ভরবে তোমার উৎসবে উৎসবে আমার দুর্গা কবে বলো আর তোমার দুর্গা হবে আমার আকাশ ভরবে তোমার উৎসবে উৎসবে নমস্কার